শীতকাল এসছে, আর খেজুর গুড় খাবো না, তাই কি হয়? তাতে আবার যদি মহল থেকে পেয়ে যায়। মহল মানে যেখানে গুড় তৈরি হয়। আমি প্রত্যেক বছর চেষ্টা করি যে মহল থেকে গুড় জোগাড় করার, সেই মতন কোথাও না কোথাও থেকে পেয়েই যাই। এবারে সন্ধান পেয়েছি, মলানদিঘির ওখানে যাব। তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়ি মুচিপাড়া হয়ে মলানদিঘির উদ্দেশ্যে। এই পথ যদি না শেষ হয় করতে করতে জঙ্গলের রাস্তা দুধার ধরে সুন্দরভাবে পৌঁছে যায় যেখানে গুড় তৈরি হচ্ছে। খেজুর গুড় দিয়ে আপনি কি খাবেন না সেটা বলুন। খেজুর গুড়ের পায়েস, মিষ্টি, পিঠে পুলি যাতেই খাবেন স্বাদে অতুলনীয় হয়ে উঠবে। গরম গরম রুটির সঙ্গেও খেতে পারেন। এই গুড় স্বাদে গন্ধে অতুলনীয়। আর সত্যি কথা বলতে এই গুড় সারা বছর তো পাওয়া যায় না, তাই যে কটা দিন পাই মন ভরে খেয়ে নিই। আশা করি আমার মতো সবাই তাই করে, আপনারাও তাই করেন। দেখুন কিভাবে গুড় তৈরি করছে এরা। এটা হচ্ছে যে ঝোল গুড়টা সেটা, আর একটা যেটা দেখালাম ওটা পাটালির জন্য রেডি করছে। এটা হচ্ছে রস গুড়টা, আর এটা পাটালির জন্য রেডি হচ্ছে। এই দেখুন বাটিগুলো সব নামানো আছে, এইগুলোতে পাকটা হয়ে গেলে এইগুলোর মধ্যে বসাবে পাটালি। আমরা দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে এলাম। খুব সুন্দর খেতে, খুব ভালো লেগেছে। গুড় দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।